রাজ্য সাংগঠনিক রদ বদলের খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই রাজনৈতিক সরগরম শুরু হয়ে যায় পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার এগরা এক নম্বর ব্লকের ব্লক সভাপতি পদে এক নম্বর ব্লকের সভাপতি প্রয়াত হওয়ার পরই ওই জায়গাটি ফাঁকা থাকার পর কি হবে ব্লক সভাপতি তা নিয়ে জোর জল্পনা আর এই নিয়ে কে কার গোষ্ঠী নিয়ে টানা শুরু হয়ে গেছে একদিকে নাম উঠে এসেছে জেলা পরিষদের সদস্য তথা যুব সভাপতি শান্তনু নায়কের অপরদিকে পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এবং ভারপ্রাপ্ত সভাপতি সত্য চক্রবর্তী দুজনকে নিয়ে টানাপোড়া চলছে তখন দুজনকে নিয়ে প্রতিক্রিয়া দিলেন তৃণমূলের কাঁথি সাংগঠনিক চেয়ারম্যান তথা এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি তিনি জানান কে হবে ব্লক সভাপতি তা ঠিক করবেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুর থেকে অংশমানের রিপোর্ট আপনারা দেখছেন নিউজ ভারত টোয়েন্টি ফোর আওয়ার্স কে স্নেহ স্নেহ দুজনই আমার প্রণম ব্যক্তিত্ব দুজনই আমাদের নেতৃত্ব তিনি এমএলএ আবার একাধারী উত্তম দা জেলা সভাধিপতি সঙ্গে সঙ্গে পটাশপুরের বিধায়ক তো আমি জেলা পরিষদের ক্যান্ডিডেটের সূত্রে তিনি জেলা পরিষদের সভাধিপতি তিনি আমাকে প্রচণ্ড স্নেহ করেন ভালোওবাসেন আবার তরুণবাবু স্নেহ করেন ভালোওবাসেন তো সত্য হোক কি আমি হই কি অন্য কেউ হোক পেপারে দেখছি সিদ্ধেশ্বরবাবু নাম উঠছে সিদ্ধেশ্বর হোক যেই হোক দলের দলনেত্রী মমতা ব্যানার্জি দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে ব্লক প্রেসিডেন্ট হিসেবে মানবেন যাকে ব্লক প্রেসিডেন্ট হিসেবে পাঠাবেন আমরা তাকেই মেনে কাজ করব কারণ আমাদের প্রতীক জোড়াফুর আমরা অন্য কাউকে চিনি না আর ওই ঘনিষ্ঠ ফনিষ্ঠর ব্যাপার নিয়ে নয় বা ঘনিষ্ঠ কে কার এগুলো কোনো বিষয় নয় কারুর ঘনিষ্ঠ হলে যে পদ পাওয়া যাবে এই তৃণমূল কংগ্রেস এটা করে না তৃণমূল কংগ্রেস কাজের সূত্রে পদ দেয় সেক্ষেত্রে এইভাবে আমার এই এক নম্বর ব্লকে সাংগঠনিক পর্যায়ে আমি দীর্ঘদিনও আছি এবং পঞ্চায়েত ব্যবস্থার মধ্যেও রয়েছি তাতে দেখা যাচ্ছে যে এইভাবে কিন্তু হওয়া উচিত নয় যদি কেউ বা কিছু লিখে থাকেন বা বলে থাকেন সেটা ঠিক নয় দল একটা দলের ক্ষেত্রে আমরা দলের সৈনিক হিসাবে আমাদের কাজ করার দায়িত্ব জল ডাকেই বা সভাপতি করবো না কেন আমাদের উচিত মনে করি বছর আমি জেলা সভাপতি ছিলাম আমি কোনো লবি করিনি সকলকে নিয়ে চলতাম এবং যা গরম সেটা আমি পান করতাম কিন্তু সকলকে পূর্ণ স্বাধীনতা দিতাম তারা দল পরিচালনা করতেন তার ফলে আপনারা দেখেছেন যে লোক আমার দু বছরের যে ট্রেনিয়র সেই ট্রেনিয়রের মধ্যে মিউনিসিপ্যালিটি নির্বাচন হয়েছিল কাঁথি এবং এইটা দুটোই আমরা তৈরি করেছিলাম আমার ট্রেনীয়রের মধ্যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল আমরা জেলা পরিষদে ম্যাক্সিমাম আসনে জেলা পরিষদ জয়লাভ করেছি দুটো পঞ্চায়েত বাদে সমস্ত পঞ্চায়েত সমিতি আমরা পেয়েছি ম্যাক্সিমাম গ্রাম পঞ্চায়েত আমরা দখল করেছি সুতরাং সকলকে নিয়ে কাজ করেছিলাম বলেই আমরা এই ফলটা পেতে পেরেছি এবং শুধুমাত্র কাঁথি লোকসভা কেন্দ্রে পঞ্চায়েতগতভাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভোটে লিট ছিল এটা আমি করিনি কিন্তু আমি করিনি সকলকে নিয়ে কাজ করার ফলে সকলে মিলিতভাবে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে কাজ করেছিলেন বলে ব্লক সভাপতি অঞ্চল সভাপতি বুথ সভাপতি সবাই মিলে একসঙ্গে কাজ করেছিলাম বলে আমরা সেই ফলটা পেয়েছি তো স্বাভাবিকভাবে আমি যখন সভাপতি ছিলাম তখনও আমি লবির সঙ্গে যুক্ত হতাম না যারা প্রকৃতপক্ষে কাজ করতেন তারাই আমার সঙ্গে থাকতেন আর এখনো পর্যন্ত আমি বিধায়ক আছি এবং দলের চেয়ারম্যান আছি এখনো পর্যন্ত আমি কোনো লবির সঙ্গে যুক্ত হতে চাই না যারা ভালো কাজ করেন আমি তাদেরকে এনকারেজ করি ভালো কাজ করার জন্য অনেকের নাম উঠে আসছে তো অনেকের নাম উঠে আসছে আসছে তাদের অ্যাক্টিভিটি কি আছে সংগঠনে কতটা সময় দিচ্ছেন গ্রাউন্ড লেভেলে কতটা কাজ করছেন এগুলো তো আপনাকে দেখতে হবে কে কার লোক তার থেকেও বড় কথা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় লোক হয়ে কে দলের জন্য কত সময় দিচ্ছেন নেতা না ধরে সেটা দেখা দরকার নিচু স্তরের নেতৃত্বরা কি তারা এর মধ্যে ইনভলভ কে আমার হওয়ার দরকার নেই জানার দরকার নেই রাজনৈতিক চিন্তাভাবনা ভিন্ন ভিন্ন হতে পারে এবং প্রত্যেকের রাজনৈতিক মতাদর্শ তাঁদের মতো করে হতে পারে কে কী সততা করলেন কে কীভাবে ঠেলে দিচ্ছেন সেটা ওনাদের ব্যাপার ওনারাই বলতে পারবেন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সমস্ত গ্রুপ সমস্ত রাজনৈতিক দ্বিধাদ্বন্দ্বের ঊর্ধ্বে থেকে সকলকে সম্মান যথাযোগ্য সম্মানীয় লোককে সম্মান যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকুই দিয়ে যোগ্য মর্যাদা দিয়ে আগামী দিনে পথ চলতে সেক্ষেত্রে আমার সিনিয়র নেতৃত্বরা রয়েছেন আমার ব্লকে স্বর্গত বিজনবাবু আজকে স্বর্গত হয়েছেন প্রত্যেকের কাছে আমার কখনোই শ্রদ্ধা বা সম্মানের কোনো ত্রুটি আছে বলে আমি ব্যক্তিগত মনে করি না বাকি আমাদের সিনিয়র লিডার যারা রয়েছেন তারা বলতে পারবেন যদি আমার কোনো ত্রুটি থাকে তো সে জায়গায় আমি ব্যক্তিগতভাবে আবারও বলছি আমার এল এমএলএ স্যার শ্রদ্ধা তরুণ মাইতি মহোদয় শ্রদ্ধাভাজন আমাদের জেলা সভাপতি উত্তম বারিং মহোদয় জেলা সভাপতি পীযুষ পন্ডা মহোদয় প্রত্যেকেই আমার সঙ্গে সম্পর্ক ভালো আমি প্রত্যেকের কাছেই ঋণী তারা আমাকে রাজনৈতিক পরামর্শ দেন এবং আগামী দিনে পথ চলার ক্ষেত্রে দিশা দেখান তো সেক্ষেত্রে আমি কারোর পক্ষে কারোর বিপক্ষে এটা বলা ফুল